সবগুলা দাঁড়া আছে ঠান্ডার মধ্যে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং ayentour and vlogs Facebook পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে এই যে আপনাদের সুপরিচিত মোহাম্মদ ভাই ছাগলের বাণিজ্যিক খামারে। মোহাম্মদ ভাই, কত পিস ছাগল আছে?
জি ভাই, আজ মোটামুটি আছে ভাই 25 থেকে 26 পিস ছাগল আছে।
25-26 পিস। প্যাকেজ আছে নাকি?
হ্যাঁ, একটা প্যাকেজ আছে ভাইয়া, পাটা সব একটা প্যাকেজ আছে।
আচ্ছা, পাটা সহ একটা প্যাকেজ আছে, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। হ্যাঁ,
আর খুবই প্রিন্টের প্রিন্টের ছাগল দেখেন একবারে।
তো মোটামুটি খাসি, পাটি, মেয়ে বাচ্চা, পাঠা সবই তো আছে নাকি?
হ্যাঁ সবই আছে ভাই, খুব সুন্দর সুন্দর প্রিন্টের ছাগল আছে।
আচ্ছা, আজকে এই ভিডিওতে অনেক সুন্দর সুন্দর ছাগল আছে। আর মোহাম্মদ ভাইয়ের কালেকশন কিন্তু সবসময় খুব সুপারহিট সুপারহিট কালেকশন থাকে, বাছাই কালেকশন থাকে। গোটা ভিডিওটা দেখবেন, যে ছাগলটা আপনার পছন্দ হবে, হ্যাঁ, যে ছাগলটা পছন্দ হবে এই ভিডিওর যে স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ ইমো সব পাবেন।
পুরা ভিডিওটা দেখেন, এই দেখেন সব প্রিন্টের প্রিন্টের বাচ্চা আছে, এই দেখেন, এই দেখেন সবগুলাই দেখেন,
হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কানেক্ট হয়ে মোহাম্মদ ভাইয়ের সাথে কথা বলে আপনারা সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে এই ছাগলগুলো কিনতে পারবেন।
সব একবারে খাসির বাচ্চা কন, এই দেখেন একবারে সব।
মোহাম্মদ ভাই, তো ছাগল তো মোটামুটি অনেকই আছে, আমরা একটু একটা দুটো করে দরদাম জানাই আর দেখাই না।
জি ভাই, হ্যাঁ একটা একটা করে শখ দেখাই ভাই।
আচ্ছা ঠিক আছে।
জি ভাই, হ্যাঁ প্রিন্ট, এটা একটা খাসির বাচ্চা ভাই।
একটা প্রিন্টের খুব সুন্দর, কি বাচ্চা এটা? খাসির বাচ্চা।
জি, এটার বয়স আপনার 3.5 মাস আপ।
এ বাচ্চার বয়স কি হয়েছে কোন? 3.5 মাস আপ।
জি
আচ্ছা, এই যে প্রিয় দর্শক, আপনারা যারা যে শখ করে একটা দুটো খাসির বাচ্চা পালবেন না বাসায়, মানে দৌড়াদৌড়ি করবে, খেলবে, বেড়াবে, তাদের জন্য হচ্ছে এই বাচ্চাগুলো।
জি ভাই, বাচ্চাটা কোয়ালিটিটা দেখেন না কে কত সুন্দর প্রিন্ট এবং নেজেরিয়াটা দেখেন এখন তো।
হ্যাঁ, এই বাচ্চাগুলো সব উন্নত জাতের বাচ্চা। হ্যাঁ, সুন্দর। এই যে এই বাচ্চাগুলো চয়েস করবেন। ভাইয়ের বয়স কত?
এটার বয়স আপনার 3.5 মাস আপ হয়েছে ভাই।
দাম কত রাখবেন?
এটার দাম পড়বে একদম 15,500।
আচ্ছা, অনলাইনে যদি কেউ অর্ডার করে তাহলে আপনি তো পৌঁছায় দিবেন নাকি?
জি ভাই, একবার নিকটস্থ বাস টার্মিনাল পর্যন্ত পৌঁছায় দেবো।
আচ্ছা, সারা বাংলাদেশ, হ্যাঁ, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা অর্ডার করলে আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাই যে টাকা মিটবে সেই টাকার মধ্যে পৌঁছায় দিবে, তাই তো ভাই?
জি ভাই, জি।
ঠিক আছে। এই যে দেখেন, বাছাইকৃত ছাগল এমনি কই নিয়ে, এই যে নাক কান মুখ, আর এই যে টোটাল গেট আপ।
<chuckles>
ভাই এটা কি বাচ্চা ভাই?
অনেক, এটা একটা রাজস্থানী বাগাতোতা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা এটাও না
জি
ভাই?
জি ভাই,
এ বাচ্চাটা কেমন দাম রাখবেন কোন?
এটা এই বাচ্চার দাম আসবে 17,500।
17,500। শখ করে যারা পালবেন তারা কিন্তু এই বাচ্চাগুলো চয়েস করবেন। এ বাচ্চার কোনো বিকল্প নেই, খুব সুন্দর বাচ্চা। মোহাম্মদ ভাই, দুটো ধরছেন একসাথে।
জি ভাই, একসাথে একই মায়ের দুইটা, একটা খাসির বাচ্চা একটা মেয়ে বাচ্চা ভাই।
এই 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 সামনের এটা কি বাচ্চা?
সামনের এটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাই, এটা খাসির বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা। আর ওইটা খাসির বাচ্চা। খাসির বাচ্চা প্রিন্টটাই তো একটা চকচকা প্রিন্ট,
হ্যাঁ চকচকে দুইটা একই মায়ের ভাই। কেউ কাইটে চাইলে আমি দিব না ভাই, একটা একটা করে জোর নিলে একসাথে জোড়া ধরে নিতে হবে।
তাই না? তাহলে একটু কম করে দাম করে দিয়ে না?
হ্যাঁ আমি সীমিত দামে দিয়ে দেবো ভাই।
আচ্ছা, দুটো বয়স কি হয়েছে কোন?
বয়স আপনি 3 মাস, একদম 19,000 টাকা।
3 মাস। দাম কত রাখবেন? 19,000 টাকা।
জি
এ দেখেন, 19,000 টাকায় দুইটা ছাগল, একটা খাসি বাচ্চা, একটা মেয়ে বাচ্চা।
জি ভাই,
আবার এই টাকার মধ্যে আপনি সারা বাংলাদেশে যে জায়গা থেকে অর্ডার করেন ভাই পৌঁছায় দিবে, খরচ দেওয়া লাগবে না।
জি ভাই,
খালি দুটো বাচ্চা 4,000 টাকা বায়না করবেন, বাদ বাকি টাকা আপনি ওটি এই ছাগল দুটি বুঝে নিয়ে বাদ বাকি টাকা দিয়ে দিবেন,
হ্যাঁ নিকটস্থ বাস টার্মিনাল পর্যন্ত বুঝায় নিয়ে সুস্থ সবল নেওয়ার পর টাকা দিয়ে দিবেন।
টাকা দিয়ে দিবেন। রাইট।
ভাই এটার কালার তো আবার সেই সেই কালার
জি ভাই, খুবই সুন্দর একটা বাচ্চা, খাসির বাচ্চা, দুহাড্ডি বাচ্চা।
দেখেন। আর এই দেখেন নাক কান মুখ, একটু মুখটা সোজা করেন, দেখেন কত সুন্দর। ভাই এ বাচ্চাটা কি বাচ্চা?
জি ভাই, এটাও খাসির বাচ্চা ভাই।
এটাও খাসির বাচ্চা।
জি ভাই, এটা বাচ্চা 4 মাস।
এ বাচ্চাটার বয়স কি হয়েছে? 4 মাস।
জি ভাই, এর দাম পড়বে আপনার 18,500 টাকা।
দাম 18,500। এই যে আসলে জিনিস দেখে দাম, হ্যাঁ। আর এই দেখেন হাত পাগুলো দেখেন, এই দেখেন হাত পাগুলা, হ্যাঁ, গোসা মোসা খুব সুন্দর মোটা।
জিনিস দেখে দাম ভাই। গোলার ঝোলটা দেখেন এখন একবার দুহাড্ডি বাচ্চা ভাই।
যদি শখ করে পালতে হয় তাহলে এই যুগ এগুলাই পালবেন, হ্যাঁ, এই হচ্ছে বিষয়। ভাই কি বাচ্চা ভাই এটা?
জি ভাই, এটা একটা বাঘাতোতা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি
এই দেখেন নাক কান মুখ। ভাই প্রিন্টও তো অনেক সুন্দর।
জি ভাই, অনেক সুন্দর প্রিন্ট।
বয়স কি হয়েছে স্যার?
বয়স আপনার 4 মাস।
4 মাস। দাম কত রাখবেন?
এর দাম পড়বে একদম 18,500।
18,500।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন। এখানে একটা বাচ্চা দেখেন, মানে যে রকমের চেহারা সেরকমের রূপ,
রূপ মানে কি ভাই,
হেভি রূপের একটা বাচ্চা। কি বাচ্চা ভাই এটা?
এর একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি, এটা বয়স 4 মাস।
এ বাচ্চাটার বয়স কি হয়েছে কন্ত? 4 মাস। এ বাচ্চাটা কেমন দাম রাখবেন কন?
এ বাচ্চার দাম আসবে আপনার 13.5।
এই দেখেন আমি একটু দূরের থেকে দেখাই, যদি কেউ খামার করেন তাহলে এই বাচ্চাটা নিয়েন। এই বাচ্চাটা যখন মাছ, হ্যাঁ এটার ভাই, এই দেখেন দুধের কালার দেখেন।
এই যে আর ভাই, ভাই এটা আর ভাই। জি,
এই বাচ্চাটা যখন বয়স হবে না, মা বা মা ছাগল হবে, অনেক সুন্দর লাগবে দেখতে।
এই পাশে দেন আরো সুন্দর একটা কান দেখেন, এই দেখেন।
ওই পাশে এই যে দেখেন হেভি প্রিন্টের, আর কান কিন্তু দুইটা আবার দুই রকমের, তাই না?
জি ভাই, জি
এই যে সুন্দর বাচ্চা, এই বাচ্চাটা নিয়েন। আরেকটা বাচ্চা দেখেন মোহাম্মদ ভাই, এটা কি বাচ্চা ভাই?
জি ভাই, এটাও মেয়ে বাচ্চা ভাই।
এটাও মেয়ে বাচ্চা।
জি, এটাও মেয়ে বাচ্চা।
দেখেন আর আগে একটা মেয়ে বাচ্চা দেখাইছি, এই মেয়ে বাচ্চাটা দেখাইছি। যারা খামার করবেন তারা এই ধরনের মেয়ে বাচ্চাগুলো নিয়ে একটা সুন্দর, হ্যাঁ এই যে দেখেন একটা সুন্দর পাঠা নিয়ে একটা খামার করেন, দেখেন খুব সুন্দর হবে।
দেখেন না কে গোজারে মাছ মনে হচ্ছে।
ভাই দাম কত রাখবেন এটা?
এর দাম পড়বে 13,500 ভাই।
13,500।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন।
জি,
একটা বাচ্চা আসতেছে, একবারে পুরো বাদামি কালার, বাচ্চাটার শরীরের গেট আপ দেখেন। আর সবচাইতে বড় হচ্ছে দেখেন পায়ের গোসা মোসা দেখেন, চারটে পায়ের গোসা দেখেন।
কালার না কালার ভাই,
যে এই বাচ্চাগুলো তো এখন ছোট বাচ্চা, এই বাচ্চাগুলো যখন জাত যত্ন করে পালবেন তাহলে এই বাচ্চাগুলো কি হবে? ভাই এটা কি বাচ্চা ভাই?
এটা একটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা। এই যে শখ করে পালার মতো খাসির বাচ্চা।
শখের মানে বাসা বাড়িতে যারা পালবে, ছাদে টাদে পালবে তাদের জন্য।
ভাই বয়স কি হয়েছে?
এর বয়স 4 মাস প্লাস।
দাম 15,500, ডেলিভারি বিকাশ সহ।
দাম পড়বে 15.5, সম্পূর্ণ।
এই বাচ্চাগুলো নিয়ে নে, বাচ্চাগুলো মিস করেন না যদি কেউ শখ করে খাসি পালেন। আরেকটা বাচ্চা আসছে দেখেন, আর এই যে এর মুখের গেট আপটা দেখেন, কান দেখেন, দেখেন একবারে মানে মুখের গেট আপটা খুব সুন্দর।
<chuckles>
কি বাচ্চা ভাই এটা?
খুবই সুন্দর মানে এটা খাসির বাচ্চা ভাই, একবারে প্রিয় তোতাপুরি খাসির বাচ্চা।
খাসির বাচ্চা। এই যে ভাই দাম কত রাখবেন এটা?
এর দাম পড়বে 15,500।
বয়স কত?
বয়স আপনার 3.5 মাস।
3.5 মাস। দেখেন এই বাচ্চাগুলো নিয়েন, দেখেন হ্যাঁ শখ করে যদি পালেন, এই যে শখের তোলা 80 টাকা, হ্যাঁ এগুলো কিনতে হবে শখ করে পারলে।
এই যে এই পাশেও দেখায় দিয়ে, এই যে
ভাইয়ের কাছে যে ছাগলগুলো সবই তো কই যে আপনার বাছাইকৃত কালেকশন।
বাছাই করি মানে ভাই
হ্যাঁ দেখেন, এটার কালার দেখেন, এই যে যেরকম প্রিন্ট সেরকম কালার। আর এই দেখেন প্রত্যেকটা ছাগল প্রিন্টের ছাগল। এই যে এর পিছনে একটা ছাগল দেখেন, এই যে ভাই এটা কি বাচ্চা ভাই?
সব প্রিন্টের ছাগল। এই পাশেও দেখা দিই, এটা খাসির বাচ্চা ভাই,
খাসির বাচ্চা। এটার বয়স কি হয়েছে কোন?
এটার বয়স 4 মাস।
4 মাস। এ বাচ্চাটা কেমন দাম রাখবেন?
এই বাচ্চার দাম আসবে অনলি 15,500 টাকা।
ওরে বাবা, ড্যান্স দিচ্ছে। 15,500।
জি ভাই,
এই যে ডেলিভারি বিকাশ সম্পূর্ণ ভাই দিবে। দেখেন, এই দেখেন প্রত্যেকটা ছাগলে দেখেন, এই একটা প্রিন্টের বাচ্চা, এই দেখেন প্রিন্টের বাচ্চা, তাই না?
প্রত্যেকটা ছাগল। এই তিনটা একই মায়ের ভাই, এই তিনটা একই মায়ের।
দেখেন তিনটেরই প্রিন্ট একই রকম। এই যে দেখেন সুন্দর ছাগলগুলো নিবেন, এইসব ছাগল দেখে দেখে নিয়ে খামার করবেন। ভাই এটা কি বাচ্চা ভাই?
জি ভাই, এটা একটা মেয়ে বাচ্চা ভাই। অনেক দর্শক বলে যে ভাই আপনারা প্রতিবেদন করেন, খাওয়া তো দেখান না, তো করছি একটু খাওয়া দেখা দিই।
এই দেখেন কত সুন্দর কাঁঠালে পাতা খাচ্ছে। হ্যাঁ, আর ছাগলগুলা আর আজকে হচ্ছে মানে সারাটা দিনই মনে করেন রোদ নেই, কুয়াশা, যার কারণে এই যে ছাগলগুলোর পোশাক খুলে দিছে।
কোনো রোদ নাই একবারে।
এই দেখেন পোশাক পালা দিতেছে, পোশাক খুলে দিছে। প্রত্যেকটা ছাগল ঠান্ডাত মনে করেন যে পশমগুলো ফুলাই দিছে। তবে এই বাচ্চাটা অনেক লাদুস লুদুস একটা বাচ্চা।
জি ভাই, অনেক লাদুস লুদুস মানে সব দিকে পারফেক্ট।
হ্যাঁ দেখেন ভাই, এটার দাম কেমন রাখবেন কন?
এটার দাম পড়বে আপনার 15,500,
15,500, ডেলিভারি বিকাশ সহ।
সম্পূর্ণ ফ্রি।
ঠিক আছে। দেখেন ছাগলের গেট আপ মেট আপ দেখেন, সবগুলা দাঁড়া আছে ঠান্ডার মধ্যে। ভাই এ আবার কি আনিচ্ছেন?
ভাই হে আর কোয়েন না ভাই, রূপসী রাজকন্যা।
একেবারে যে সেই প্রিন্ট। হ্যাঁ তাই না?
জি, মেয়ে বাচ্চা ভাই,
মেয়ে বাচ্চা। এই দেখেন নাক কান মুখ, এগুলো খালি পাঠা দিবেন, উন্নত ভালো পাঠা দিবেন একেবারে।
অরিজিনাল পাঁঠা দিতে হবে।
ভাই এটার বয়স কি হয়েছে?
এটার বয়স ভাই, এটার বয়স আপনার 4 মাস প্লাস।
হ্যাঁ 4 মাস প্লাস। দাম কত রাখবেন?
এর দাম পড়বে 14.5।
14,500, ডেলিভারি বিকাশ সহ।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি।
ভাই কি ধরছেন এটা?
জি ভাই, এটা নতুন উদ্যোক্তার জন্য একটা প্যাকেজ ভাই।
প্যাকেজ।
জি, এই চারটা মেয়ে বাচ্চা ভাই।
এই চারটে কি বাচ্চা ভাই? এই চারটে মেয়ে বাচ্চা।
জি, এটা হচ্ছে বিডার ভাই।
আর এইটা হচ্ছে পাঁঠা, এটা বিডার। এই যে মানে ঠান্ডাতে একেবারে অবস্থা খারাপ।
জি,
ভাই এই মেয়ে বাচ্চাগুলোর বয়স কি হয়েছে?
অবস্থা নিজে কয় টাকা দিয়েছি ভাই। এই মেয়ে বাচ্চার বয়স 4 মাস,
4 মাস। আর এই পাঁঠার বয়স 5.5 মাস।
5.5 মাস।
ভাই এই 5টা ছাগল একসাথে একটা প্যাকেজ মানে একটা খামার, কত দাম রাখবেন?
জি ভাই, 62,000।
62,000।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন সম্পূর্ণ। এই যে 62,000 টাকায় ভাই আপনার এলাকায় পৌঁছায় দিবে, খালি বায়না করবেন, আর এক টাকাও দেওয়া লাগবে না। হ্যাঁ ওইখানে যায় টাকা দিবেন।